আজকেই পেয়ে যাবেন সম্ভবত, বাড়ি ফিরে গেলেই দেখবেন 10,000 টাকা করে 10 লক্ষ ছেলে মেয়ের বাড়ি ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে যাবে। তখনই আমি সিদ্ধান্ত নিই যে এদের একটা করে স্মার্টফোন দেওয়া উচিত, যাতে অনলাইনে তারা এডুকেশনটা করতে পারে। এবং আমরা ইতিমধ্যেই 17 লক্ষ ছেলে মেয়েদের দিয়েছি। এবং আজকে আপনারা আজকের মধ্যে, খুব দেরি হলে কালকের মধ্যে, আজকেই পেয়ে যাবেন সম্ভবত, বাড়ি ফিরে গেলেই দেখবেন 10,000 টাকা করে 10 লক্ষ ছেলে মেয়ের বাড়ি ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে যাবে। আপনাদের নিজেদের একটা ব্যাংক অ্যাকাউন্ট আছে, সেই ব্যাংক অ্যাকাউন্টটা এখন থেকে কাজে লাগবে, কারণ পরে আপনারা কেউ কন্যাশ্রী পাবেন, কেউ ঐক্যশ্রী পাবেন, কেউ শিক্ষাশ্রী পাবেন, কেউ স্বামী বিবেকানন্দ স্কলারশিপ পাবেন, কেউ স্টুডেন্ট স্মার্ট কার্ড 10 লাখ টাকার পড়াশোনার জন্য পাবেন। তাই এটা অনেক কাজে লাগবে। আমরা মোট এর জন্য 2700 কোটি টাকা খরচও করেছি ইতিমধ্যেই। এছাড়াও আমরা 1 কোটি 25 লক্ষের মতো সাইকেল বিনা পয়সায় স্কুল ছাত্রছাত্রীদের দিয়েছি। এবারেরটাও রেডি হচ্ছে, রেডি হলে আবার পাঠিয়ে দেবো। আমি আপনাদের বলি, আমাদের এখানে পড়াশুনোর সুযোগ খুব বেশি এখন, বাইরের থেকেও বেশি সুযোগ আমাদের এখানে। ইউক্রেনে আপনারা দেখলেন তো, ছেলে মেয়েগুলো পড়তে গেল, তারপর কি দশা হলো। কিন্তু আমাদের এখানে এখন র্যাঙ্কিংয়ের দিকে Jadavpur university, Kolkata university, Presidency university সব 1 নম্বর 2 নম্বরে আছে। এত ভালো ভালো সেন্ট জেভিয়ার্স, কত কলেজ করেছি আমরা। মনে রাখবেন, 1947 সাল থেকে 1911 সালের 6 মাস পর্যন্ত কলকাতায়, বাংলায় মোট বিশ্ববিদ্যালয় ছিল মাত্র 12টা। আর আমরা ক্ষমতায় আসার পর থেকে মামাটি মানুষের সরকার 2011 থেকে 2022-এর মধ্যে আমরা 30টা বিশ্ববিদ্যালয় করেছি।